আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার শরীরটা খুব একটা বেশি ভালো না, তারপরও আল্লাহ যতটুকু রেখেছে আলহামদুলিল্লাহ। তো বেশ কয়েকদিন হয়ে গেছে আপনাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার এই ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল, আপনারা কেউ আমাকে ছেড়ে যাবেন না। আমি সুস্থ হয়ে গেলে ইনশাআল্লাহ আবার রেগুলার ভিডিও দেব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। অসুস্থতার কারণে আমার মনটাও খুব খারাপ, আর শরীর ভালো না থাকলে মনটাও ভালো থাকে না, আর মন ভালো না থাকলে কোনো কাজেই মন বসে না। তো ইদানিং আমার একটু ভিডিও বানাতে ইচ্ছে করছে না, তাই তো আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর ঈদের পর আমি কোনো ভিডিওই শ্যুট করিনি। তো পুরানো ভিডিও আজকে দিলাম। তো রোজার মধ্যে আমি যে কাজগুলো করেছি সেগুলোই ভিডিও করেছিলাম, তো এগুলো আমি আসলে তখন আপলোড করতে পারি নাই। তো আজকে আমি সেই ভিডিওই দিলাম, আপনারা কিছু মনে করবেন না। তো রোজার মধ্যে আমি কিছু আদা রসুন প্ল্যান্ট করেছিলাম, তারপর দুপুরে রান্না বান্না করেছিলাম সেহরির জন্য, আর ইফতারি করেছিলাম বাইরে একটা রেস্টুরেন্টে আমাদের বাসার কাছে। তো আপনারা এই ভিডিওটাও দেখতে থাকুন, আর আপনারা কেউই এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, প্লিজ আপনারা পুরোপুরি এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ছোট্ট একটা ভিডিও দিয়েছি। তো এখন আমি আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেই, কারণ আমার বেশি কথা বলতে ভালো লাগছে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।